ভারতের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশের মুসলমানের সাথে যুদ্ধ করে, কারণ বাংলাদেশের সাথে লাগার সঙ্গে সঙ্গে ভারতের 7টা সেভেন সিস্টার আছে, আছে না নাই? জোরে গান আছে না? একবারে ভেঙে দেবে। মোদি খালি হম্পদম্প করতেছে, আসলে ওর পাওয়ার নাই। এদিন একটা গানও গাইলাম, মোদির বউ নাই, জাগা মতো গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো, কেউ না দেখলেও আল্লাহ দেখে। এই একটা বিশ্বাস যদি বাংলাদেশে থাকে তাহলে কোনো সিন্ডিকেট হবে? এ কথা কন না কেন, কোনো সিন্ডিকেট হবে? এই যে জিনিসপত্রের দাম বেশি, এটা কারা করতেছে? ইউনূস সরকার না? ওই না থাকলেও জায়গা মতো আছে, বুঝতেছেন না? আপনারা বলেন তোমার হর কি মূর্খ? আল্লাহ রাসূল বলেছে আমার পরে কেউ যদি নবী হতো, লাও কানা উমর, আল্লাহ উমরকে নবী বানায় দিত। আর সেই রাখাল উমরকে বলতেছে তুই মূর্খ। ওমর ফারুক বললেন, রাখাল ভাই আমি মূর্খ তুমি কেমনে বুঝলা? রাখাল বলতেছে চাওয়ার ব্যাপারে যে সতর্ক থাকে না সে হলো সবচাইতে বড় মূর্খ। কিসের ব্যাপারে? চাওয়া। আপনারা যদি কোনো সময় বলেন, আপনারা তো বলবেন না, যদি বলেন আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে, মাথার ঝোঁক উঠছে, কে রে পাগলা ঝুঁকতেছে। আপনাকে মির্জাপুরের আশেপাশে কিন্তু দয়াল বাবা কিছু আছে, দরকার আছে না? ঝুঁকতেছে। এটা আপনি খালি সেন্স করেন, এটা বলা লাগবে কি আমার দয়ার আল্লাহর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, আল্লাহ আল্লাহ আল্লাহ। কিন্তু ওটি আল্লাহর জায়গাত বাবা ঢুকেছে। আমার দয়ার আল্লাহ না কয়ে দয়াল বাবার দরবারেতে। আপনি যত বড় ইমানের দাবি করেন, আল্লাহ বাদ দিয়ে কারো কাছে যদি হাত পাতান তাহলে আপনি মুশরিক হয়ে যাবেন। ইয়া কানা বুদু ও ইয়া কানাস্তাইন, আমরা ইবাদত করি যার, সাহায্য চাইবো তার কাছে। ধরে কোন ঠিক কিনা? রাখাল বলতেছে তুমি যে মূর্খ তার প্রমাণ পাওয়া গেছে, তুমি দুধ চাইছো কার কাছে? ওমর ফারুক বলেন, রাখাল হয় তাহলে তুমি আমাকে তওবা পড়ায় দাও, আমি মূর্খ মানুষ, আমি তওবা পড়তে পারবো না, তুমি আমারে পড়ায় দাও। এবার রাখাল হযরত ওমরকে তওবা পড়াচ্ছেন। যারা মাগরিব এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, আর যারা আমরা এশার নামাজ পড়েছি, আমরা সকলে মিলে তওবা করব, অসুবিধা আছে? যারা পড়ে নাই তারা তো পড়েই নাই, আর আমরা যারা পড়েছি তারা কিন্তু যেমন পড়া লাগে সেভাবে পড়তে পারি নাই। এজন্য সকলে আমরা তওবা করব। সবাই আল্লাহর কাছে বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি। একেবারে তওবা করতে শরম লাগতেছে। সবাই জবান খুলে বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওমর ফারুক তওবা পড়ার পরে বলতেছে, রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে, আমি তো আল্লাহর হস্তে চাইলাম, আবার হাসো কেন? বলে, হাসার কারণ হলো তওবা পড়ার পরে তুমি আবার মুনাফিকি করলে। যেই কইছে মুনাফিক, ওমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে। কারণ কাফের শোনা যাবে, মুনাফিক শোনা যাবে না। আপনারা বলেন তো, জাহান্নামের সবচাইতে নিচে কারা থাকবে? সবাই বলেন কারা থাকবে? কাফেরেরা থাকবে জাহান্নামের উপরে, আর মুনাফিক থাকবে নিচে। আল্লাহ রাসূল বললেন, উপর থেকে কাফেরেরা যে পেশাব পায়খানা করবে, তলে থেকে মুনাফিকরা সেই পেশাব পায়খানা খাবে। সাহাবীরা বললেন, হুজুর, এই বদমাইশ মুনাফিক কোন দলের মধ্যে থেকে বাড়াবে? আল্লাহ রাসূল বললেন, হিন্দুর মধ্যে কোনো মুনাফিক নাই, ইহুদের মধ্যে কোনো মুনাফিক নাই, খ্রিস্টানদের মধ্যে কোনো মুনাফিক নাই। মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে। তাহলে মুনাফিকের আবাদ কার মধ্যে হবে? মুসলমানের মধ্যে। আমরা যারা মুসলমান, আমাদের মধ্যে মুনাফিকের আবাদ হবে। ওমর ফারুক বলে, রাখাল, আমার মধ্যে মুনাফিকের কি দেখলা? রাখাল বলতেছে, লিমা তাকুলু মা লা তাফআলুন। আপনারা বলেন তো, রাখালের মধ্যে কোরআন আছে না নাই? এ কোরআন থাকার কারণেই তো বলতেছে লিমা তাকুলু মা লা তাফআলুন। পথিক, তোমার মুখের সাথে মনের মিল নাই। তুমি সত্যি করে বলো তো, আমি কি উটের মালিক? আমি যদি উটের মালিক হইতাম তুমি রাখাল বললা কেন? আর যখন আমাকে রাখাল বলেছ, তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আর মালিক বাদ দা রাখালের কাছে যত আল্লাহর হস্তে চাও, রাখাল দিবার পারবে, যার প্রমাণ আমি নিজে। ওয়াজ করে টেস্ট থেকে যেই নামছি, এক লোক দৌড়ে এসে কসকসে সকসকা হাতে 100 টাকা দিয়ে কয়, হুজুর দোয়া করেন। টাকা দেখে আমার লোভ হলো, পকেটে থুয়ে বললাম, বাবা কিসের দোয়া? কার বইয়ের পেটে বাচ্চা আইছে, হুজুর এমন দোয়া করবেন আল্লাহ যেন একটা পুত্র দেয়। যেই কইছে এমন দোয়া করবেন আল্লাহ একটা পুত্র দেয়, তখন পকেট থেকে 200 টাকা বের করে দিলাম। ওই কয়, হুজুর আমি দিলাম 100, আপনি 200 কেন? আমি বললাম, তোর কানটা আমার মুখের কাছে দে। মুখের কাছে কান দিলে বললাম, পাগলা, আমি তিন মেয়ের বাপ, আমার দোয়া দিয়ে যদি পুত্র হতো তাহলে আমার আল্লাহ বইয়ের পেটে একটা দিত। কারণ প্রথম ছেলে হওয়ার পর, মেয়ে হওয়ার পরে আমি কিন্তু আল্লাহর কাছে বলেছি, আল্লাহ একটা মেয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ, পরের বার একটা ছেলে দিও, একটা মেয়ে আছে। আমার বউ তো খুবই রাগ করলো, আমিও রাগ করে একটা 15 বছর আমরা দম খাচ্ছি, দম খাওয়া বলেন না।
15 বছর পরে বাপ মা ঘুরে গেলাম মক্কা মদিনায়। আমার মার বাবাকে বলছি এই কয় জায়গা দোয়া কবুল হয়, আপনারা খালি দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে একটা ছেলে দেয়। বাপ মারে দোয়া করায় আনা, আবার চান্স নিলাম, আবার আল্লাহ একটা কন্যা দিল। তখন বুঝলাম আমার দোয়া দিয়া কারু বইয়ের পুত্র সন্তান হবি না। তখন বলে হুজুর আপনি টাকা আপনি নেন, আমারটা আমাকে দেন। ওরে যে 100 টাকা দিয়েছি মারতেছে দৌড়। আমি বললাম কোথায় যাবি? বলে কাউসারির কাছে। আমি বললাম কাউসারির কাছে কেন যাবি? বলে কাউসারির পুত্র সন্তান আছে হুজুর, ওরই কাছে দোয়া নিব। আমি বললাম পাগলা, কোনো কাউসারির কাছে না, কোনো বাবার কাছে না, কোনো মাজারে না, বাবার যদি চাও কেবলমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। ধরে কোন কথা ঠিক কিনা? একমাত্র চাওয়া লাগবে কার কাছে? রাখাল বলে পথিক, আল্লাহর রাস্তায় যদি উটের এক পেয়ালা দুধ চাও তাহলে এখান থেকে মালিকের বাড়ি 10 মাইল দূরে, ওই মালিকের বাড়ির দরজাত গিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়াই, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই এত কষ্ট করে 10 মাইল দূরে মালিকের বাড়ি যাওয়ার দরকার নাই, বরং তোমাকে 2টা টাকা দিলাম, এই 2টা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে আবার হাসতে তো কেন? রাখাল বলে পথিক তুমি সত্যি করে বলো তো, তুমি কি হযরত ওমর চেনো? বলো। ওমর চুম করছে। রাখাল বলতে সত্যি করে বলো তুমি কি হযরত উমরকে চেনো? যদি উমরকে চিনতে তাহলে এরকম ব্যবসায়ীরা কথা বলতে না। এই তুমি জানো উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলায়, উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পায় তুমি আমাকে 2 টাকা ঘুষ দিছে, আর মালিক বাদ দিয়ে তোমাকে এক পেয়ালা উটের দুধ দিলাম, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে, এ বুড়া বয়সে তুমি ধরা পড়বা। ওমর ফারুক বলেন রাখাল তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে গিয়ে আমি তোমাকে গোপনে 2 টাকা দিব, তুমি গোপনে উটের এক পেয়ালা দুধ দিবা, উমরের গুপ্ত বাহিনীও জানতে পারবে না, তোমার মালিকও বুঝতে পারবে না। রাখাল চিল্লায় বলে তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। ওমর ফারুক বলে রাখাল আমার মধ্যে ভণ্ডামির কি দেখলে? রাখাল বলে পথিক পাহাড়ের গুহার মধ্যে দেওয়া নেওয়া করলে উমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু রাখালের আল্লাহ দেখতে পায়। সঙ্গে সঙ্গে হযরত ওমর মারছে দৌড়, এক দৌড়ে গিয়া পাহাড়ের পাদদেশে যায় নামাজ বিছা, 2 রাকাত নামাজ পড়ে কান্দের বলে আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন এত সুন্দর, এটা ঘরের মধ্যে বোঝা যাবে না, এটা বাইরে এসে দেখলাম আল্লাহ মাবুদ আজকে তোমার কোরআনের আইন চলার কারণে রাখাল না দেখা আল্লাহকে তার কলিজার মধ্যে জায়গা দিছে, কেউ না দেখলেও তার ইমান বলতেছে আল্লাহ দেখতেছে।
আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, আল্লাহ আহ, আজকে রাখালের মধ্যে আমি রাখালই দেখিনি, আমি তোমার কোরআন দেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক যখন কাঁদতেছে, রাখাল পিছনে এসে বলতেছে, যতই কান্দ আমি তোমাকে উটের দুধ দিবার পারলাম না। ওমর ফারুক বলে, রাখাল ভাই, উটের দুধের কোনো দরকার নাই, বরং তোমার কাছে আমি জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়া তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছ, এর বিনিময়ে তোমার চাহিদা কি? আমার কথা কি বুঝতে পারতেছেন? তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছ, এর বিনিময়ে তোমার চাহিদা কি? আজকে যদি মানুষ বলে আল্লামা সাইদি হুজুর 50 বছর কোরআনে তাফসির করে 13 বছর জেলখানায় বন্দি থাকলো, আবার জেলখানা থেকে হাসপাতাল নিয়ে গিয়ে তাকে হত্যা করা হলো, সাইদি হুজুরের চাহিদা কি? ইমামে আজম আবু হানিফার চাহিদা কি? একটা চাহিদা আছে অবশ্য, আছে না নাই? আবু সাইদের চাহিদা কি? মুগ্ধর চাহিদা কি? প্রায় 2000 ছাত্র জনতা জীবন দিল, এদের একটা চাহিদা আছে তো, না চাহিদা নাই? অবশ্যই আছে। এখন আমাদের চাহিদার সাথে ওদের চাহিদা মিল পড়ে কিনা সেটা একটু জানা দরকার। ওমর ফারুক বললেন, রাখাল, তোমার ভালো কোনো চাকরি নাই, ভালো কোনো বাড়ি নাই, ভালো কোনো খাওয়া দাওয়া নাই, এই রোদে পড়ে পড়ে উট দুম্বা চড়াও, এরপরও আল্লাহর কোরআন অনুযায়ী চলো, তোমার চাহিদা কি? রাখাল মুসকে মুসকে হাসে বলে, পথিক, আমার চাহিদা হলো রব্বানা, সকলে পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। ওমর ফারুক বলে, রাখাল, আমি তোমার চাহিদার কথা শুনবার চাইলাম, আর তুমি কোরআনের আয়াত শুনালে। রাখাল বলে, তুমি আসলেই মূর্খ। এই কোরআনের আয়াত দিয়ে আমি দুটা চাহিদার কথা কইছি, একটা হলো দুনিয়ার সৌন্দর্য, একটা হলো আখিরাতের সৌন্দর্য। আমার দুনিয়ার চাহিদা হলো মহামানব হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। যে ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সে ওমরকে যদি একটা বার দেখতে পাইতাম ভাই, আমার জীবন একেবারে সার্থক হয়ে যেত। এটা হলো আমার দুনিয়ার চাহিদা। আর আমার 2 নম্বর চাহিদা, আমি রাখাল যখন মরে যাব, অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। সঙ্গে সঙ্গে হয়তো তোমার দৌড়ে এসে রাখালের হাতটা এরকম খফ করে ধরে।